আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আসছি চট্টগ্রাম পতেঙ্গা সি-বিচ। এখন বাজতেছে বিকাল পাঁচটা না, বিকাল পাঁচটা কাছাকাছি।
হ্যাঁ, পাঁচটা।
এই এখানকার ভিউটা দেখেন আজকে, খুব সুন্দর, অনেক অসাধারণ ভিডিও ভিউ, দেখলে আপনাদের একদম মন ভরে যাবে, একদম অসাধারণ। আপনারা কে কে এখানে আসছেন চট্টগ্রামের পতেঙ্গায় কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আইডিটা ফলো দিয়ে দিবেন। আর আমার সাথে আসছে আমাদের রুমমেটরা আসছে, এ হচ্ছে ওর নাম হচ্ছে সজীব, এ হচ্ছে সরকারি চাকরিজীবী, তবে কোথায় চাকরিজীবী সেটা বলা যাবে না, সমস্যা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এখন সজীব তুমি বলো যে তোমার ফিলিংসটা কি, তুমি যে এখানে আসছো।
আজকে আমি এখানে আসছি, প্রথম আসছি এবং প্লেসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে আমি একটা বাচ্চা ছেলের মতো করতেছি। আমার বড় ভাইরা আসছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবাই আমাকে নিয়ে খুব মজা করতেছে, খুব এনজয় করতেছে।
এখন মনে করো তুমি এখানে তোমার গার্লফ্রেন্ড নিয়ে আসছো, তখন তোমার কি মনে হবে, তখন তোমার কি ফিল হবে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসো?
গার্লফ্রেন্ড আসলে তো ওইভাবে কখনো গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা হয়নি, নিয়ে আসলে হয়তো ভালো ফিল হবে এরকম আশা করতে পারি।
ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Watching thank you, আসসালামু আলাইকুম, টাটা।